তো এই যে বন্ধুরা, এটা হচ্ছে একটা ডিজিটাল মাল্টিমিটার। তো যেসব ভাইরা ইলেকট্রিক কাজ করেন, বিভিন্ন যন্ত্রপাতি পরিমাপ করার জন্য কিন্তু আমাদের এই মাল্টিমিটার খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তা আমরা কিন্তু আগে যারা পুরনো মিস্ত্রি তারা কিন্তু অ্যানালগ মাল্টিমিটার ব্যবহার করতো। তো এখন কিন্তু আর অ্যানালগ মাল্টিমিটার ব্যবহার হয় না, বেশিরভাগে এটাই কিন্তু ব্যবহার হয়। তো কিভাবে এই ডিজিটাল মাল্টিমিটার আপনারা ব্যবহার করবেন, তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে সেটা শিখতে পারবেন। তো এই ডিজিটাল মাল্টিমিটারে কি কি কিভাবে পরিমাপ করতে হয় সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিজিটাল মাল্টিমিটার। তো প্রথমে আমাদের কি করতে হবে, এখানে কিন্তু দুইটা কট আছে। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা কট। তো এই যে দুইটা কট কিন্তু এই যে কমন লেখা, এখানে কিন্তু আমাদের কালো কটটা এভাবে এর ভিতরে দিয়ে দিতে হবে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভি চিহ্ন, ইয়ারফোন চিহ্ন, তো এখানে আমাদের লাল কটটা দিয়ে দিতে হবে। তো এখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিটারটা কিন্তু অফ আছে, এই যে অফ লেখা আছে। তো এই অফ মাথাটা তো আমরা এখন কি করব, তো আমরা প্রথমে এই যে চার্জার দেখতে পাচ্ছেন, অনেক সময় কিন্তু বাসায় এই চার্জারগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা কিভাবে এটা ভালো মন্দ বুঝবো, তো প্রথমে আমরা এই মিটারটা এই যে ডায়াট মোড এখানে কিন্তু আমরা রাখবো। তো ডায়াট মোড সিলেক্ট করার পরে আমাদের এই দুইটা কিন্তু এক জায়গায় করে দেখতে হবে যে আমাদের লাইটটা জ্বলছে কিনা। তো মিটারে কিন্তু উপরে দেখতে পাবেন একটা লাইট আছে। তো এখন দেখেন এই যে লাইট কিন্তু জ্বলছে, একটা ডুম এটা জ্বলছে এবং পিক পিক শব্দ দিচ্ছে। তো আমাদের এখানে সিলেক্ট করার পরে আমরা যখন এক জায়গায় করব তখন কিন্তু দেখেন আমাদের ওই লাইটটা কিন্তু জ্বলছে। তো আমরা এখন কিন্তু এই চার্জারটা পরিমাপ করব যে চার্জারটা ভালো কি খারাপ। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই যে কটের একটা মাথা চার্জারের এক এ পাশে আর একটা ওই পাশে দিলে কিন্তু দেখেন আমাদের মিটারে কিন্তু একটা মান আসছে। তো এতে করে আমরা কি বুঝলাম, এই চার্জারটা কিন্তু আমাদের ভালো আছে। তো দেখেন এখানে কিন্তু মিটারে মান আসছে। তো আমাদের কি করতে হবে, আমরা এতে বুঝবো যে আমাদের এই চার্জারটা কিন্তু ভালো। তো আমরা এটা রেখে দিলাম। তো এখন আমরা আরেকটা জিনিস পরিমাপ করব, তো এটা হচ্ছে সোল্ডারিং আয়রন। তো এই সোল্ডারিং আয়রনটা পরিমাপ করার জন্য আমাদের কি করতে হবে, এই যে প্লাকের একটা এ মাথা একটা ও মাথায় ধরতে হবে। তো দেখেন আমাদের কিন্তু মিটারে মান দেখাচ্ছে। তো আমাদের এই সোল্ডারিং আয়রনটা কিন্তু ভালো আছে। তো এখন আমরা আপনাদের দেখাবো যে একটা ক্যাপাসিটার কিভাবে পরিমাপ করতে হয়। তো ক্যাপাসিটার পরিমাপ করতে গেলে আমাদের এই যে মিটারের উপরে দেখছেন 2K লেখা, তো 2K-তে কিন্তু আমরা এটা সিলেক্ট করে কিন্তু এটা পরিমাপ করব। তো এক পাশে দুই পাশে দুইটা প্রুফ ধরবো। তো দেখেন আমাদের কিন্তু মান দেখাচ্ছে এবং এক পর্যায়ে কিন্তু 1 চলে আসছে। তো দেখেন এটা কিন্তু প্রথমে চার্জ হয়, তারপরে চার্জ একেবারে ডিসচার্জ হয়ে যায়। তো এই যে আমি আবার উল্টে ধরলাম, এটা কিন্তু এক সাইডে একবার কাজ হয়, আবার ঘুরিয়ে দিতে হয়। তো দেখেন এখন কিন্তু 1 হয়ে গেল। তো আমাদের এই ক্যাপাসিটারটা ভালো আছে, যদি ভালো না থাকতো তাহলে কিন্তু চার্জ হতেই থাকতো, এটা কিন্তু একে আসতো না। তো আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি একটা ডিজিটাল ডিসি ভোল্টের ব্যাটারি 4.5 ব্যাটারি 4.5 ভোল্টের একটা ব্যাটারি পরিমাপ করে দেখাবো। তো আমাদের কিন্তু এই যে ডিসি ভোল্টটা সিলেক্ট করতে হবে। তো আমাদের ব্যাটারির কিন্তু 4 ভোল্ট, এর সবসময় কিন্তু যেই ভোল্ট তার থেকে একটু বেশি সিলেক্ট করতে হবে, আমাদের মিটারে তার থেকে বেশি রাখতে হবে। তো আমাদের এখানে 20 আছে, তা 20ই রাখলাম। 20 ভোল্টে রেখে আমরা এখানে এটা পরিমাপ করব। তো আমাদের দেখেন একটা প্লাস একটা মাইনাস। তো আমরা এখন কি করব, এই যে প্লাসটা কিন্তু প্লাসে কিন্তু লাল কটটা ধরবো এবং মাইনাসে কিন্তু কালোটা ধরবো, তাহলে কিন্তু আমাদের এটা পরিমাপ আসবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের ভোল্ট দেখাচ্ছে 3.97 ভোল্ট। তো আমাদের কি আছে এখানে এই ব্যাটারিটা একটু চার্জ কম আছে, তার কারণে কিন্তু একটু কম দেখাচ্ছে। তো আমাদের ব্যাটারিটা কিন্তু মোটামুটি ভালো আছে। তো এখন আমি আপনাদের এসি ভোল্ট পরিমাপ করে দেখাবো। তো এসি ভোল্ট পরিমাপ করার জন্য আমাদের কি করতে হবে, এই যে নিচে দেখেন লাল লাল লেখা, এখানে কিন্তু এসি চিহ্ন আছে, একটু ব্যাকআপ ধরনের চিহ্ন, এটা কিন্তু এসি চিহ্ন। তো আমরা এসি ভোল্ট আমাদের যেহেতু 222-এর উপরে হয়, তো আমরা এখানে 200-র উপরে 750 সিলেক্ট করলাম। তো 750-এ আমাদের মিটারটা সিলেক্ট করার পরে আমাদের কিন্তু এখানে বিদ্যুৎ লাইন দিয়ে সাবধানের সহিত এই কাজগুলো করবেন। তো আমাদের কিন্তু মিটারের যে প্রুফ, এটা কিন্তু আমাদের এখানে ভিতরে একেবারে ঢুকতে হবে অথবা টাচ করতে হবে, তা না করলে কিন্তু আমাদের এটা আসবে না। তো আমাদের এখানে তো দেখেন আমি এখন দেখাচ্ছি, দেখেন আমাদের এখানে কিন্তু এখন দেখতে পাচ্ছেন 223 ভোল্ট দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা এসি ভোল্ট পরিমাপ করতে পারেন। তো এখন আমাদের এসি ভোল্ট পরিমাপ করা শেষ। তো এখন আমি আপনাদের দেখাবো যে এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডায়াট আছে, এখানে আমাদের একটা ডায়াট শর্ট আছে খারাপ, আর একটা কিন্তু ভালো। তো এইগুলো আপনারা কিভাবে পরিমাপ করবেন, এ কিন্তু সুইং মেশিনের মাদারবোর্ডের ডায়াট সার্কিটের। তো আমরা প্রথমে আপনার আমি এই যে একটা পরিমাপ করে দেখাচ্ছি, দেখেন এটা ভালো কিনা খারাপ। তো আমাদের কিন্তু এটা পরিমাপ করতে গেলে আবারও ডায়াট মোড বা বাজাজ মোডে নিয়ে আসতে হবে। এই যে দেখেন আমাদের কিন্তু এখন আমরা প্রত্যেকটা দেখেন এখানে কিন্তু শর্ট আছে, তো আমাদের এই ডায়ারটা শর্ট, যার কারণে কিন্তু আমাদের লাইটটা জ্বলছে। তো আমাদের এই যে আপনাদের একটা পয়েন্ট শর্ট আছে আর বাদ বাকি পয়েন্ট এর ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু মান আসছে কিন্তু লাইট জ্বলছে না, তো যার কারণে আমাদের একটা পয়েন্ট এই ডায়াটা শর্ট। তো দেখেন এই পয়েন্টটা কিন্তু শর্ট আছে। তো এই যে এই দুইটা পয়েন্ট একসাথে শর্ট। তো আমরা এখন ভালোটা আপনাদের পরিমাপ করে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু কোনো শর্ট নেই, এটা কিন্তু লাইট একবারও জ্বলছে না, এটা কিন্তু একদম ভালো আছে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে পরিমাপ করে দেখতে হবে ভালো কি খারাপ। তো এইগুলো কিন্তু ডায়েট মোড বা বাজাজ মোডে রেখে পরিমাপ করতে হয়। তো দেখেন আপনাদের যে দেখাচ্ছি আমি একই পাশে দেখাচ্ছি, এটা শর্ট আর ওইটা কিন্তু ভালো। দেখেন এখানে যখন আমি ধরবো তখন কিন্তু আমাদের লাইটটা জ্বলছে এবং 0 0 হয়ে যাচ্ছে, তার মানে আমাদের এটা শর্ট। আর এই যে এটা ভালো, এটা ভালোর দিকটা আমি এখানে ধরলাম। তো দেখেন এখানে কিন্তু মান আসছে কিন্তু লাইট জ্বলছে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ভালো। তো এইভাবে কিন্তু এইগুলো আমরা পরিমাপ করে দেখতে পারবো। তো এখন আমি আপনাদের একটা সিম্পল ডায়োড পরিমাপ করে দেখাচ্ছি। তো দেখেন এইভাবে দুই পাশে ধরলে কিন্তু মান আসবে, ডাইরেক্ট শর্ট হবে না। যদি মান আসে তাহলে কিন্তু আমাদের এগুলো ভালো, যদি শর্ট হইতো তাহলে কিন্তু আমাদের ওই লাইটটা জ্বলতো। তো দেখেন যদি শর্ট হতো তাহলে অবশ্যই আমাদের যে লাইট এটা কিন্তু জ্বলতো। তো এখন আমি আপনাদের এই যে একটা রেজিস্টার পরিমাপ করে দেখাচ্ছি। তো রেজিস্টার পরিমাপ করতে গেলে আমাদের কিন্তু আবার 2K তে রাখতে হবে। তো আমাদের এটা একটা 1K register. তো এই যে একটু 2K তে রাখলাম, রেখে আমরা এটা দুই পাশে ধরলাম, মাল্টিমিটারের দুইটা প্রুফ দুই পাশে ধরার পর দেখেন আমাদের এখানে 980-র উপরে দেখাচ্ছে। তো আমাদের একটু কম দেখায় এই ডিজিটাল মাল্টিমিটারে। তো এখানে আমাদের বুঝে নিতে হবে 1K register. তো এইভাবে কিন্তু আপনারা এগুলো পরিমাপ করতে পারেন খুব সহজে। তো এখন আমি আপনাদের একটা সুইচ পরিমাপ করে দেখাবো। অনেক সময় কিন্তু আমাদের সার্কিট বা বোর্ডের সুইচ নষ্ট হয়ে যায়, তো এগুলো আমরা কিভাবে পরিমাপ করব তো এখন আমি আপনাদের দেখাবো। তো তার জন্য আমি একটা সুইচ নিয়ে আসছি এক জায়গার থেকে। তো এই মিটারে আপনারা কিন্তু সব কিছু পরিমাপ করতে পারবেন। তো দেখেন আমি একটা সুইচ নিয়ে আসলাম, একটা মেশিনের সুইচ। তো এখানে কিন্তু চার ঘাটের একটা সুইচ। তো আমরা প্রথমে কি করব, আবারও কিন্তু আমাদের মিটারটা বাজাজ মোড বা ডায়েট মোডে রাখবো, রেখে কিন্তু আমরা এই যে দুই পাশে ধরবো সুইচ দিয়ে। দেখেন আমাদের কিন্তু এখানে বাতি জ্বলছে, তার মানে কি আমাদের এই সুইচটা কানেকশনটা ভালো আছে। তো যদি আমাদের সুইচ খারাপ থাকতো তাহলে কিন্তু কোনো বাতি জ্বলতো না। তো আমি সুইচ অফ করে দেখাচ্ছি, এখন অন করে দেখাচ্ছি। দেখেন আমাদের কিন্তু অন করলে এই মিটারে বাতি জ্বলছে। তো কি এতে আমরা বুঝবো আমাদের সুইচটা কিন্তু ভালো আছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু এইগুলো পরিমাপ করতে হয়। তো আপনাদের যদি আরো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন।